আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে তেরোই মে সারা বাংলাদেশের মুরগি এবং বাচ্চার রেট জানিয়ে দিব। ডিমের রেট কিন্তু আমরা জানিয়ে দেই না, আপনারা যে যেখান থেকে যেসব রেটগুলো পেতে চান আমাদের সাধ্যমতো হলে সেই সব রেটগুলো আমরা কিন্তু প্রত্যেক দিনই জানাই। সকালবেলায় আমি দেখিয়ে দিয়েছি নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা কত টাকায় ডিস্ট্রিবিউশন করা হচ্ছে, এবং আমরা সন্ধ্যাবেলায় আবার দেখিয়ে দিব যে কাজী কোম্পানির বি গ্রেড বাচ্চাটা কিভাবে চিনবেন এবং কার্টনগুলো দেখে সেগুলো চিনতে পারবেন, রেট কত আছে সেটাও জানিয়ে দিব সন্ধ্যায়। এর আগে জানিয়ে দিচ্ছি আমাদের কাছে যেসব বাচ্চাগুলো পাবেন, আজকে আমরা যেসব রেটে বাচ্চাগুলো বিক্রি করব সেই সব রেটগুলো প্রথমে জানাচ্ছি। আজকে আরও বাচ্চার দাম বেড়েছে, সেই সাথে সুখবর হচ্ছে মুরগির দামটাও বেড়েছে। সোনালী মুরগি বাচ্চা ক্লাসিক এবং নর্মাল দুইটার মধ্যে নর্মালটা নিতে পারবেন চৌত্রিশ, ক্লাসিকটা নিতে পারবেন পঁয়ত্রিশ, ক্লাসিক ক্রস চল্লিশ, হাইব্রিড ক্রস নিতে পারবেন ছয়চল্লিশ, নর্মাল হাইব্রিড নিতে পারবেন আটচল্লিশ, আর সুপার হাইব্রিড নিতে পারবেন পঞ্চাশ টাকায়। ফাউমি সাদা নিতে পারবেন আটত্রিশ টাকায়, মিশরীয় নিতে পারবেন বিয়াল্লিশ টাকায়। টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ এই সবগুলো নিতে পারবেন আজকে ছয়ষট্টি থেকে উনসত্তর টাকায়। দেশি বাচ্চা নিতে পারবেন বিয়াল্লিশ টাকায়, গলা শিলা নিতে পারবেন পঞ্চান্ন টাকায়, কুয়েল নিতে পারবেন আট টাকায় একদিনেরটা, এরপরে তিতির নিতে পারবেন একশো বিশ টাকা পার পিস একদিনেরটা। চীনা হাঁস নিতে পারবেন একশো দশ টাকা পার পিস, টার্কি নিতে পারবেন একশো সত্তর টাকা পিস, বেজিং নিতে পারবেন একশো দশ, পেকিংও একশো দশ। খাকি ক্যাম্বেল এভারেজ বা গড়টা নিতে পারবেন একত্রিশ, মহিলাটা চৌত্রিশ। এক মাসের টার্কি দুইশো নব্বই, এক মাসের তিতির দুইশো চল্লিশ, পঁচিশ দিনের কুয়েল নিতে পারবেন পুরুষ আঠাশ টাকায়, মহিলা বত্রিশ টাকায়। তো এই ছিল আমাদের কাছে এই মুহূর্তে যে জাতগুলো স্টকে আছে সেই সব জাতগুলো জানিয়ে দিলাম। এর মধ্যে থেকে আপনারা সর্বনিম্ন দুইশো বাচ্চা অর্ডার করতে হবে, এর নিচে নিতে পারবেন না। আর সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। এই বিষয়টা মাথায় রেখে রেটগুলো মিললে আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি কেনা বেচা হবে অনায়াসে একশো আশি থেকে দুইশো টাকার কাছে পিছে কেনা বেচা হবে। আপনারা যে যে অবস্থান থেকে বাচ্চা কেনা বেচা করতে চান সেই অবস্থান থেকে করবেন, কেননা আমাদের কাছে ব্রয়লার বাচ্চা নাই, ব্রয়লার মুরগিও নাই, বাচ্চাও নাই। আজকে ব্রাউন ককটা আপনারা কেনা বেচা করতে পারবেন দুইশো সত্তর থেকে আশি টাকায়, আর রিজেক্ট লেয়ারটা তিনশো বিশ টাকায়, সোনালি নর্মাল ক্লাসিকটা তিনশো তিরিশ টাকায়, কালার বার টাইগার সে সুবর্ণরা সুপার হাইব্রিড সবগুলো একই দামে দুইশো পঁচানব্বই টাকা পর্যন্ত কেনা বেচা করতে পারবেন। মুরগির দাম বাড়তি যেহেতু আপনারা বিভিন্ন জায়গা যাচাই বাছাই করে তারপরে বিক্রি করেন, আমার রেটে বিক্রি করতে হবে এরকম না, আপনারা যাতে সাহায্য সহযোগিতা পান সেজন্য বিভিন্ন সময় বিভিন্ন এপিসোড দিয়ে সাহায্য করতে চেষ্টা করি।
ব্রয়লার বাচ্চা সকালবেলায় নারিশ কোম্পানিটা ষাট টাকায় ডিস্ট্রিবিউশন করা হয়েছে, কাজী কোম্পানিটা তেষট্টি টাকায় করা হয়েছে। সাথে সাথে অন্য যেসব কোম্পানি ষাট টাকায় বিক্রি করবে সেই সব কোম্পানি যেগুলোর কার্টনের রেট আছে, কারণ ষাটের উপরে যেহেতু এমআরপি নাই, আপনার কাছ থেকে দামটা বেশি নিলে সেটা আপনি ইচ্ছা করলে যে কোনো ধরনের অ্যাকশান নিতে পারবেন। আর যেগুলোর কার্টন রেট নাই সেগুলো তেষট্টি টাকায়। ব্রাউন ককটা একবারে সর্বনিম্ন রেটে চলে আসছে বিশ বাইশ টাকায় এবং রিজেক্ট লেয়ারটা বাষট্টি টাকায় কেনা বেচা হচ্ছে। তো আপনারা যে যেখান থেকে পারেন এইসব বাচ্চাগুলো কালেকশান করে নিয়েন, এগুলো আমাদের কাছে নাই। আপনাদের বিভিন্ন ধরনের যত দূর পারি ততটুকু সাহায্য করি, আর যতটুকু পারি না সেটা বলে আর লাভ নাই। যখন পারবো ইনশাল্লাহ আপনাদের সাহায্য সহযোগিতা করব। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি, আপনারা যেসব রেটগুলো দিয়ে কমেন্টস করেছেন এবং অন্যান্য তথ্যগুলো দিয়ে উপকার করেছেন সেই সব ভালো কমেন্টসগুলো তুলে। ইব্রাহিম লিখেছেন ময়মনসিংহ ত্রিশাল কালার বাট তিনশো টাকায় বলতাছে, আলহামদুলিল্লাহ ভালো রেট আছে, ধন্যবাদ জানাচ্ছি ভাই সঠিক তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি দেখে লিখেছেন বাগের হাট ব্রয়লার কত? একশো নব্বই টাকায় আছে। চিটাগাং লিখেছেন ভাই একশো আশি টাকায় বিক্রি হচ্ছে ব্রয়লার গতকাল, আজকে আর একটু বেশি দামে কেনা বেচা হবে ভাই। এমডি বিল্লাল লিখেছেন কুমিল্লা একশো পঁচাশি থেকে নব্বই টাকা, আলহামদুলিল্লাহ ভালো রেটে কেনা বেচা হচ্ছে। তো ধন্যবাদ জানাচ্ছি সঠিক তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন এক কেজি নয়শো দুই কেজি ওজনের মুরগি একশো আশি টাকায় বিক্রি করছি ময়মনসিংহ, আলহামদুলিল্লাহ ভালো রেটে বিক্রি করছেন, তবে আর একটু বেশি রেটেও কেনা বেচা করতে পারতেন। সুহেল মিয়া লিখেছেন সাদা হাঁসের বাচ্চা কি পঞ্চাশ পিস দেওয়া যাবে? একশো পিস হইলে দেওয়া যেতে পারে, বেজিংটা তাও কাকি ক্যাম্বেল নয়। এমডি তৌফিকুল ইসলাম লিখেছেন ভাই এখন বাচ্চা নিলে ঈদের কয়দিন আগে লাগবে? ব্রয়লার বাচ্চা নিলে ঈদের আগে লাগবে, সোনালি বাচ্চা নিলে ঈদের আগে লাগবে না। ইউজার আইডি দেখে লিখেছেন ভাই বর্ণালী বাচ্চা কেমন? বর্ণালী বাচ্চা আসলে আমার ফার্মারও পালন করে নাই আর আমি নিজেও করি নাই, যার ফলে আপনাকে ওইভাবে তথ্য দেওয়া যাচ্ছে না। সুহেল মিয়া লিখেছেন ভাই সাদা আছে, এটা কি পঞ্চাশ পিস দেওয়া যাবে? সাদা হাঁসের বাচ্চা বেজিং হইলে একশো দেওয়া যাবে, আর কাকি ক্যাম্বেল হইলে দুইশো নিতে হইব। ইউজার আইডি থেকে লিখেছেন খুলনা একশো পঁচাশি টাকা কেজি ব্রয়লার, আলহামদুলিল্লাহ সঠিক তথ্যটি জানানোর জন্য ধন্যবাদ জানাচ্ছি। এমডি মাসুদ রানা লিখেছেন কুমিল্লায় তিনশো পাঁচ, সম্ভবত সোনালি জাতীয় বা কালার বার্ডের রেটটা জানিয়েছেন, ধন্যবাদ জানাই। তবে কি জাতের মুরগি সেটার নামটা লিখে দিবেন। ইউজার আইডি থেকে লিখেছেন রংপুর ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে আটষট্টি, অত্যন্ত দুঃখজনক, এটা সবচেয়ে কম দাম। মিল্টন লিখেছেন একশো পঁচাশি পঁয়ষট্টি টাকায় গাইবান্ধা, এটা অত্যন্ত কম দাম, অত্যন্ত দুঃখজনক। আতিকুর রহমান লিখেছেন নওগাঁয় বাহাত্তর থেকে তেয়াত্তর, সম্ভবত ব্রয়লার বাচ্চাটার দাম উনি জানাইছেন বাহাত্তর তেয়াত্তর টাকায়, ধন্যবাদ জানাচ্ছি ভাই। এরপরে আকাশ লিখেছেন এসিআই কোম্পানি বাচ্চা কেমন? ভালো আছে ভাই। আর এস আশিক লিখেছেন পঁচাশি থেকে নব্বই টাকায় সেল হচ্ছে। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য। এমডি রাকিব লিখেছেন ভাই মাগুরা থেকে আমি বলছি, ধন্যবাদ জানাচ্ছি মাগুরাবাসীকে। পরবর্তী কমেন্টস আপনার নাম রামিম লিখেছেন, ধন্যবাদ জানাচ্ছি। তবে কোনো প্রশ্ন থাকলে বা রেটগুলো জানানো থাকলে সেইগুলো আমাদের সামনে তুলে ধরতে পারেন। বিকালের লাইভে তিনটে চারটার সময় যখন করবো ওই সময় তুলতে পারবেন। এরপরে বৈশাখী আফরিন লিখেছেন একশো পঁচাশি টাকায় ব্রয়লার সম্ভবত, আর তিনশো পঁচিশ টাকায় সোনালি সম্ভবত। ধন্যবাদ বোন আপনাকে সঠিক তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন দশ দিন পর কালার বার্ড মুরগির দাম থাকবে, থাকতেও পারে নাও থাকতে পারে। এমডি আনোয়ার লিখেছেন, এমডি সানোয়ার লিখেছেন ভাই আমি নেট করতে যাচ্ছি আটপাড়ায়, সহযোগিতা চাই। আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করেন অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস পাঠায় রাখেন, উত্তর পাবেন এবং সহযোগিতা পাবেন ইনশাল্লাহ। এমডি মুখলেস লিখেছেন কিশোরগঞ্জ কালার বার্ড তিনশো বিশ টাকায়। আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু দুদিন আগে কিশোরগঞ্জ পরামর্শ দিয়ে এসেছি বিভিন্ন ফার্মারকে। মতিউর রহমান লিখেছেন শুরুটা নারী দিয়ে হয়েছিল, এখন এটার ওষুধ খরচ বা অন্যান্য খরচ বেশি লাগে হয়তো বা উনি বোঝাইতে চাইছেন। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি তো সঠিক তথ্য দেওয়ার জন্য। এমডি কামাল মিয়া লিখেছেন নেত্রকোনা ব্রয়লার একশো নব্বই টাকা এক ঘন্টা আগে করছেন, ধন্যবাদ জানাই। এবং এত বাচ্চা মারা যাচ্ছে কেন উনি লেখছেন।